Halisahar Balibhara Saraswati বিদ্যা মন্দিরে পালিত হলো আন্তর্জাতিক যোগা ডে। এদিনের এই অনুষ্ঠানে কম বেশি সকল ছাত্রছাত্রী উপস্থিত ছিল, আর উপস্থিত ছিলেন জেটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। এদিন যোগার পাশাপাশি নৃত্য এবং সঙ্গীতের মধ্য দিয়ে গোটা দিনটা পালন করলেন তারা। আমরা কথা বললাম Halisahar বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দিরের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সাথে এবং সিনিয়র শিক্ষকের সাথে। কি জানালেন আমাদেরকে, আসুন শুনে নিই।
শ্বাস প্রশ্বাস নর্মাল নাও। 10 অব্দি মনে মনে বলো, আবার 10 থেকে নিচে আসবে, 10, 9, 8, 7, এইভাবে মনে মনে বলে বললাম 1 থেকে 10 উপরে চলে যাও, আবার 10 থেকে 9, 8, 7, 6, 5, এবার নিচে আসবে। মনে মনে একদম।
একটা মিনিট খালি এইগুলো মনে মনে করো। দেখো আস্তে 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 মাইন্ডটা অনেক ঠান্ডা হয়ে যাবে।
কি বলবেন, আজকে তো মানে একাধারে যেরকম যোগা ডে সেটা পালন হচ্ছে, সঙ্গীত দিবস আজকে, সেখানে কি পালন হচ্ছে নাকি এরকম কিছু ভাবনা?
সঙ্গীত দিবসটা শুধু একটা দিনের উৎসব নয়, এটা আমরা সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সঙ্গীতকে যাতে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি। এবং সঙ্গীত এমন একটা জিনিস, সেটার মধ্যে দিয়ে সমস্ত মানুষের মধ্যে বিভেদকে ঘুচিয়ে দেওয়া যায়। আজকে দেশি বিদেশি আমরা কখনো সেটা বিচার করি না যে সঙ্গীত কোন দেশের। সঙ্গীত এমন একটা জিনিস যেটা মানুষকে তার স্বাস্থ্য থেকে সব দিক থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে এবং আধ্যাত্মিক সব দিক থেকেই একটা মুক্তির আনন্দ দেয়। তো সুতরাং ছাত্রদের মধ্যে শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি আমরা সঙ্গীতের মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে বা বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে তাদের মধ্যে যাতে আরও বেশি করে এনরিচমেন্ট করতে পারি, আমরা তাদের উন্নতি করতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় করি। তো আজকের দিনটা একটা বিশেষ দিন, সঙ্গীত দিবস, তো আমরা সেটাকেও আজকে পালন করেছি।
আমি তোমার সঙ্গে কথা বলবো, কিরকম লাগলো আজকে গোটা দিনটা স্কুলের মধ্যে?
সত্যি বলতে গেলে কি যে আমাদের স্কুলের এই দিনটা সত্যি আমাদের মানে টিচাররা যারা তারা তো অনেকই ভালো, কারণ আমরা যদি একটা ছোটো কথা বলি যে হ্যাঁ আমাদের জন্য এটা করা দরকার, তো সেটা আমাদের জন্য মেনে যায় যে হ্যাঁ তোমরা করতে পারো, কারণ তোমাদের জন্য স্কুলটা যেহেতু আমাদের স্কুল। তো আমাদের স্যারও এরকম আজকে যেহেতু যোগা ডে এবার সব স্কুলেও হয়, আমাদের স্কুলেও পালিত হয়েছে আজকে। তো আজকে পালিত হওয়ার জন্য মানে আমার একটা হ্যাঁ খুশি একটা টাইপের আছে যে হ্যাঁ সবাই মানে অনেক খুশি, কারণ যোগা দিবসটা পালন হয়েছে তাই। আর আমাদের ভালো লেগেছে অনেক যে আমাদের টিচাররা আমাদের জন্য এত কিছু করেছে, এত কিছু আয়োজন করেছে, আমাদের ডান্স তুলিয়েছে আমাদের Lipika ma'am, Nivedita ma'am, Tanushree ma'am, সবাই সব ম্যামরাই আছে মোটামুটি ভালোই, মানে আমাদের একদম অনেকই ভালোবাসা, তার মধ্যে আমাদের মানে এত সাহায্য করেছে এইসব ব্যাপারে নিয়ে, তাই আমি অনেকই খুশি বলতে গেলে।
আচ্ছা, আমি একটা ছোট জিনিস জানতে চাইব, তুমি তো খুব ফাস্ট কথা বলো, সেটা হচ্ছে এই ডান্সটা তুলতে কতদিন সময় লেগেছে?
আমাদের বেশি দিন লাগেনি, কারণ আমাদের এটা একবার তোলা ছিল, এবার আমরা ওখানে করেছিলাম আমাদের মাঠে, তো তখন আমরা তুলেছিলাম, তো ওটাই করতে গিয়ে আমরা মানে আরও কিছু ওর মধ্যে মিলিয়ে ডান্স স্টেপ মিলিয়ে তো আমরা এটাকে তুলেছি কালকের মধ্যেই, একদিনের মধ্যে তুলেছি। আমাদের ম্যাম সাহায্য করেছে অনেক।
মানে নাচের পাশাপাশি পড়াশোনাটা কতটা গুরুত্ব দেয় ম্যাডামরা?
অনেকই মানে অনেকই স্ট্রিট টাইপের বলতে পারে পড়াশোনার দিক থেকে, কারণ মানে সেদিকে একটু বেশি আমাদের বলা হয় যে হ্যাঁ সব কিছু করা দরকার, কিন্তু তার সঙ্গে পড়াশোনাটাও করা দরকার, যাতে আমাদের মানে পরে ফিউচারের জন্য ভালো হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের ডান্স করানো হয়, মানে যোগা করানো হয়, সব কিছু মোটামুটি স্কুলে একদম সবই ভালোই।
স্কুল আগে যেরকম ছিল তার থেকে এখন আরও পরিকাঠামো ভালো হয়েছে। আজকে আমাদের সুভাষ স্যার আরও অন্যান্য যে মাস্টারগুলো আছেন তারা বিভিন্ন রকম প্রোগ্রাম, ইভেন্ট, খেলা, পড়াশোনার দিক দিয়ে, খেলাধুলার দিক দিয়ে ওনারা বিভিন্নভাবে সহযোগিতা করে ছাত্রছাত্রীদের। ইভেন আগে যা স্কুল ছিল তার থেকে অনেক উন্নত মানের মানে আমাদের বালিপাড়া স্কুল হয়েছে। ইভেন আমি বালিপাড়া স্কুলের প্রাক্তন ছাত্র, কোনো একটা সময় আমার বালিপাড়া স্কুলে প্রচুর অবদান ছিল। সেই কারণে আজকে সুভাষ স্যারও জানেন, সে আমাকে আজকে ডেকে আজকে এখানে আমাদের এই যোগা ডেটাকে পালন করার জন্য স্যার আমাদেরকে এনেছেন।
পরবর্তী সময় যদি যোগার জন্য আপনাকে ডাকা হয়?
পরবর্তী সময় আমি স্যারকে বললাম বিভিন্ন যে আমি যে কোনো একটা দিন বা দুটো দিন আমি এই স্কুলে সময় দেবো, বিভিন্ন স্যার এবং ছোটো ছোটো বাচ্চা যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমি প্রশিক্ষণ দেওয়ার জন্য অলরেডি রেডি। ঠিক আছে।
হয়তো প্রচুর মানুষের ধারণা যে শিক্ষা বর্তমানে কিন্তু প্রাইভেটেই হয়। আজকে কিন্তু একদম দায়িত্ব নিয়ে বলা যেতে পারে যে সরকারি স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, ইনফ্যাক্ট বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দির, তারা যেইভাবে অক্লান্ত পরিশ্রম করে বাচ্চা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে যে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, শুধু পুঁথিগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষার দিকে যেমন একাধারে দৃষ্টি থাকে তাদের, আবার তাছাড়াও কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু স্বাস্থ্য বা খেলাধুলো বা সঙ্গীত এইদিকেও তাদের নজর থাকে। তার মানে বলা যেতে পারে বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দির তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যে স্কুলের ডেভেলপমেন্ট উইথ তাদের ছাত্রছাত্রীরা যেন সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারে যে আমি বালিভাড়ার স্টুডেন্ট, বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দিরের স্টুডেন্ট। সেই চেষ্টা কিন্তু অবগত কিন্তু প্রত্যেকটা ছাত্র শিক্ষক শিক্ষিকারা। অবশ্যই এই গোটা দিনটার মধ্যে আমার অসম্ভব ভালো লাগলো, সেই সময়টা সেই মুহূর্তটা আপনার সামনে তুলে ধরতে পেরে আমাদের ভালো লাগছে। 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দিরকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই, তারা এগিয়ে যাক এবং আগামী দিন ছাত্রছাত্রীর সঙ্গে আরও বৃহত্তর হোক, যেন Halisahar বুকে একটা মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম একটা স্কুল অবশ্যই দাঁড়িয়ে আছে এবং আগামী দিন আরও বৃহত্তর হবে, সেই শুভেচ্ছা তো থাকবেই। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।